প্রিয় ভিউয়ার্স, এখন কাতি মাস, আলু লাগানোর ধুম পড়েছে। এখন বর্তমানে কৃষকরা খুব ব্যস্ত আলু লাগানো নিয়ে, এবং এই আলু এই মাসে সবাই মানে প্রত্যেকটা কৃষক প্রচুর পরিমাণে ব্যস্ত। এই মাসটাই হচ্ছে বছরের প্রথম মাস ধরা যায়, কারণ এই মাস থেকেই সকল কৃষক তাদের জমিতে মানে আলুর জমিতে নতুনভাবে শুরু করে। ট্যাঙ্কগুলো খুব ভালো উঠছে। কতদিন আগে তোলা এলা?
এই 15 দিন আগে তোলা।
15 দিন এরকম ট্যাঙ্ক হয়ে গেছে। দেখছেন, 15 দিন আগে এই ট্যাঙ্কগুলো বিছন তোলা হয়েছে, কত সুন্দর টেকে গেছে। দেখেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে আলু লাগাইছে। আপনারা আর একটা জিনিস দেখতে পাবেন, যদিও এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ মানে চায়নার চাইতেও অত্যাধুনিক বুদ্ধি, এটা কৃষকদের প্রচুর একটা ব্রেন। দেখেন কীরকমভাবে আগে ঘোষর টানতে হতো, তারপর নাঙ্গল, এই যে নাঙ্গল এখনও নাঙ্গল আছে, এই নাঙ্গল টানতে হতো, এই নাঙ্গল দিয়ে টানতে হতো। এখনও নাঙ্গল দিয়ে টানা লাগে না, নাঙ্গল দিয়ে টানলে একটা একটা করে শুলি হতো। আর এখন দেখেন একসঙ্গে তিনটা লাইন টানা যায়, একসঙ্গে তিনটা, একবারে মাপ করা আছে। দেখেন একবারে মাপ করা আছে, একবারে তিনটা করে শুলি চলে যাবে। কাকালে কি আলু লাগাচ্ছেন?
এলা ভুটান বা ভুটান, ভুটান।
ভুটান। ভুটান এখন ভুটান বীজ বাড়ির নাকি না?
এলা আমার সব নিজস্ব বাড়ির।
দেখেন কত সুন্দরভাবে টানছে, দেখুন একবারে তিনটা করে শুলি হয়ে যাচ্ছে। এই যে দাগগুলো আছে এই দাগ দিয়ে আলু লাগানো হবে। আর আলুতে প্রচুর পরিমাণ খরচ, সার ফসফেটের দামও প্রচুর। আবার দেখা যাচ্ছে এবার আলুর দামও, আলুর বীজের দামও প্রচুর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়ার কারণে যারা বীজ কিনে লাগাবে তাদের জন্য খুব কষ্টকর হয়ে গেছে। আমরা কাকার মুখে শুনি যে এক বিঘা মাটিতে কী পরিমাণ খাবার দিয়ে লাগানো হচ্ছে। আমরা এখন বর্তমানে অবস্থান করছি বদলগাছি বিলাসবাড়ি মাঠে।
নদী
এক বিঘা মাটিতে মোটামুটি কি পরিমাণ খাবার মানে খরচ হয়, মানে বীজ বপন, হাল বোয়া, এই সব মোটামুটি এবছরে
তো সে সব দিয়ে 20,000 টাকা লাগবে এক বিঘা মাটি, বিছন টিছন হাল বোয়া।
এক বিঘা মাটি সব দিয়ে মোটামুটি 20,000 টাকা। আর এবারে তো বীজের দাম প্রচুর দাম,
বীজ তো 4,000
4,000 টাকা বস্তা না মন,
না বস্তা চলিছে এখন বর্তমান মন চলতিছে। আগে বস্তায় 4,000 পাওয়া গেছে, এখন মন পাওয়া যাচ্ছে।
মানে এক মন ভুটানের দামই 4,000 টাকা।
দেশি আলু মানে দেশি জেলা লাগানো হয়, বিলাসবাড়ির নাম আলু তো নাম করা আলু দেশি,
হ্যাঁ, আমাদের এখানে নাম করা আলু।
তাই এই আলুটা রাখে সারা বছর খাওয়া যাবে।
হ্যাঁ,
কত সহজে এই শুলিগুলো হয়ে যাচ্ছে, কত সহজে, খুব সহজে। আপনারা এভাবে মাছ মানে মাপ করে নিয়ে বাড়িতে মাপ করে এরকম নাঙ্গল বানাইলে পরে আপনারাও বাড়িতে অল্প সময়ের মধ্যে লাগানো হয়ে যাবে। এই টানাগুলো হয়ে যাবে, তখন খুব সহজে লাগানো যাবে আলু। কারণ সবগুলা মাপ একদম সোজা, কোনো আঁকা বাঁকা নাই, একদম সোজা। দেখি আমরা শুনেলে যে এক বিঘা মাটিতে কী পরিমাণ সার, কী পরিমাণ ডিএপি, কীরকম পটাশ দেওয়া যায় বা দেওয়া হয়। কাকা,
আমাদের এখানে 1.5 বস্তা এই বিআইডিসি ডিএপি 1 বিঘা মাটিতে,
সার,
সার 20 কেজি, পটাশ 20 কেজি, আর অন্যান্য এই
বরুণ দস্তা, সালফার,
বরুণ দস্তা এলা মিলে হয়তো
দানাদার
হ্যাঁ 4-5 প্যাকেট লাগে।
লাগে। আচ্ছা, এদিকে 33 শতকে বিঘা, যাই হোক, তো এক বিঘা মাটি কেউ যদি ভুটান লাগাতে চায় তাহলে কতখানি মানে কয় বস্তা লাগতে পারে, মানে কয় মণ?
3 বস্তা, 4.5 মণ।
3 বস্তা, মানে এক বিঘা মাটি 4.5 মণ শুধু আলুই লাগবে।
হ্যাঁ
কাকা অনেক পরিশ্রমী, দেখুন এই যে একাই এই জমিটা লাগিয়ে ফেলেছে অল্প সময়ের মধ্যে, খুব বেশি সময় লাগেনি। আর এই সময়টা বাঁচার একটাই কারণ এই যে এই বিদা বা নাঙ্গল, দেখেন সুন্দর একটা নাঙ্গল, এটা বাড়িতে তো তৈরি করে নাকি?
হ্যাঁ, বাড়িতে তৈরি হয়।
দেখছেন এখন বিজ্ঞানী, এখন ঘর ঘর কৃষকেরা অনেক বড় বিজ্ঞানী। সকলকে ধন্যবাদ, ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।